আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক দিন পরে প্রফেশনাল ড্রোনের রিভিউ করতে চলে এসেছি। আমাদের কাছে কিন্তু প্রফেশনাল ড্রোন এখন অনেকগুলো আছে, তার মধ্যে এটা সবচাইতে প্রফেশনাল ড্রোন। দেখুন এখানে কি লেখা আছে, 4K HD gimbal system camera. ভাই 3 অ্যাক্সিস গিম্বল সিস্টেম ক্যামেরা। বাংলাদেশে অনেকে 2 অ্যাক্সিস গিম্বল সিস্টেম দেখায়, আজকে আমি 3 অ্যাক্সিস গিম্বল সিস্টেম drone camera নিয়ে এসেছি। মডেলটা হচ্ছে SG907 MAX। মডেলটা ভালো করে একটু দেখায় দেন, SG907 MAX GPS smart drone. GPS লেখা আছে। GPS এর কাজটা কি, ড্রোনটা যত দূরেই পাঠাবেন ড্রোনটা কিন্তু অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। এটা হচ্ছে GPS এর কাজ, ঠিক আছে। চলুন বন্ধুরা, আমরা SG907 MAX এই প্রফেশনাল ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের সামনে করব আনবক্সিং এবং এটা করব ফ্লাইং এবং থাকছে ভিডিও টেস্ট। সো অবশ্যই ফুল ভিডিওটা দেখুন বন্ধুরা। চলুন তাহলে আমরা একদম নতুন ইনটেক বক্স, এটা কিন্তু একদম ইনটেক বক্স, আমরা একদম খুলে নিচ্ছি। এই আমরা এখন এটা খুলে নিচ্ছি। আচ্ছা, খোলার পরে দেখতে পাবেন একদম ইনটেক আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি প্যাকিং। দেখতে পাচ্ছেন একটি ব্যাগ আছে, ব্যাগটা আমরা এখন খুলে নিচ্ছি, ঠিক আছে। ব্যাগটা আমরা একটু খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে জাস্ট একটু দেখেন কত সুন্দর একটি ক্যারি ব্যাগ আপনি পেয়ে যাচ্ছেন। ভাই কোম্পানির নাম লেখা আছে এখানে JLL, দেখতে পাচ্ছেন 2000 টাকা দামের একটি ক্যারি করা ব্যাগই আছে। সম্পূর্ণ ফ্রিতে এরকম একটি ব্যাগ পাচ্ছেন, একদম ইনটেক ব্যাগ। এটা একদম ঘাড়ে করে ঝুলাই নেবেন। চমৎকার একটি এখানে বেল্টও আছে, বেল্ট আবার ছোট বড় করা যায়। সেই ব্যাগের মধ্যে আপনাদের ড্রোনটা দেওয়া হয়েছে। আর আমরা কিন্তু বিক্রিও করবো একদম জলের দামে, পানির দামে। দাম নিয়ে আপনার টেনশন করতে হবে না, আজকে একদম পানির দামে আজকে ড্রোনটা আপনাদের মাঝে আমরা বিক্রি করব। এই যে আমি ড্রোনটা আনবক্সিং করতেছি, দেখুন। আনবক্সিং করলেই সর্বপ্রথম আমরা যা যা পাচ্ছি আমি একে একে সব দেখিয়ে দেবো। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, দেখেন বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। এখানে আমরা অনেকগুলো অ্যাক্সেসরিজ পাবো। কি কি পাচ্ছি এখানে আমরা দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন ড্রোন, তো এটা প্রফেশনাল ড্রোন, এটার সাথে যা যা আছে আমি আপনাদের মাঝে সব দেখিয়ে দিচ্ছি। জাস্ট একবার লক্ষ্য করেন যে এই ড্রোনটা এমন প্রফেশনাল ড্রোন, সব দেশের ম্যানুয়াল বুক আছে। দেখতে পাচ্ছেন আমেরিকা, তারপরে দেখতে পাচ্ছেন ইটালি, জাপান, তারপরে হচ্ছে চায়না, শ্রীলঙ্কা, সব দেশের ম্যানুয়াল পাবেন, ঠিক আছে? এই যে এই ম্যানুয়ালগুলো দেওয়া হয়েছে, আর এই ম্যানুয়ালের মধ্যে ড্রোন কিভাবে অপারেট করবেন দেখতে পাচ্ছেন, একদম ছবি সহ দেওয়া হয়েছে, একদম ছবি সহ, কোন সফটওয়্যার লাগবে সব কিছু পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ফুল প্রফেশনাল ড্রোন। কি কি পাচ্ছি আমরা এখানে দেখে আসি। এখানে একটি স্ক্রু ড্রাইভার পাচ্ছি আমরা সম্পূর্ণ ফ্রিতে। এখানে একটি চার্জিং কেবল পাচ্ছি, একদম ইনটেক আছে, আমি খুললাম না। আর এখানে চারটা পাখা আছে, চার জোড়া পাখা আছে, মানে আটটা পাখা আছে। এখন আমি রিমোটটা আপনাদের দেখাই, রিমোটটা কেমন হবে। হ্যাঁ, রিমোটটা লক্ষ্য করেন, রিমোটের মাঝখানে কিন্তু ডিসপ্লে আছে। এটা কিন্তু কোনো ব্যাটারি লাগাতে হয় না, এটা রিচার্জেবল। চার্জ করে দেবেন, এই যে চার্জ দেওয়ার জায়গা আছে, দেখেন নিচে চার্জ দেওয়ার জায়গা আছে, অ্যান্ড্রয়েড পোর্টের চার্জারে জায়গা আছে। আর ড্রোনটা যখন উড়াবেন, এই যে নিচে হাত না আছে এরকমভাবে কিন্তু খুলে নেবেন, ঠিক আছে? আর এটা অন অফ করা সুইচ আছে সাইডে দেখেন, এটা সামনে করলে এই দেখতে পাচ্ছেন এখানে ড্রোনটা কতটুকু দূরে যাচ্ছে, কয়টা জিপিএস এর সাথে কানেক্ট আছে, এই দেখতে পাচ্ছেন লেখা আছে জিপিএস, কতটা জিপিএস সিগন্যালের সাথে কানেক্ট আছে। তারপরে ওয়ান কি রিটার্ন অপশন, এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি ফুল চার্জ। আমি ড্রোনটা উড়াবো, সমস্যা নেই, টেনশন নাই, সবকিছু আমি আপনাদের মাঝে দেখাবো। তো ভিডিওটা একটু বড় হবে, বড় হলেও আপনারা দেখবেন। তারপরে উপরে দেখতে পাচ্ছেন এখানে এন্টিনিয়ার দেওয়া আছে, এটা শার্ট করে নেবেন এরকমভাবে। তারপরে এখানে মোবাইল রাখবেন। সিস্টেমটা কত সুন্দর দেখছেন, সিস্টেমটা জাস্ট অসাধারণ, মানে ফুল প্রফেশনাল একটি ড্রোনের রিমোট। এটা রিমোটটা এখানে রেখে দিলাম, রিমোটটা বন্ধ করে রিমোটটা এখানে রেখে দিচ্ছি। এরপরে আপনাদের বহুল কাঙ্ক্ষিত ড্রোনটা আবার দেখাবো, যে ড্রোনটা দেখার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করে আছেন। এই যে দেখেন ভাই, ফুল প্রফেশনাল ড্রোন। যারা ম্যাভিক 3 কিনতে পারেন না, যারা ডিজিআই ব্র্যান্ডের কিনতে পারেন না, ডিজিআই ব্র্যান্ডের একটা ড্রোন কিনতে গেলে আপনার সর্বনিম্ন কত লাগবে বলেন? ডিজিআই একটা ব্র্যান্ডের একটা ড্রোন কিনতে গেলে ভাই 60,000-এর নিচে হয় না। আমি আবারও বলছি, 60,000-এর নিচে ডিজিআই ম্যাভিক মিনির যেটা একদম কম দামে ছোট আছে, লো কোয়ালিটি, সেটাও কিন্তু হয় না। কিন্তু আমি আজকে দেখাচ্ছি AJR, আপনার এই যে দেখতে পাচ্ছেন গ্লাসটা খুললাম, এই যে দেখতে পাচ্ছেন গিম্বল সিস্টেম ক্যামেরা। আমি দেখাবো, জাস্ট আমি ডানাগুলো খুলে নিয়ে যে গ্লাসটা আমি এখানে খুলে নিলাম। বাংলাদেশের সেরা ভাই, এরকম ড্রোন কোথাও পাবে না। জাস্ট আমি একবার ইনটেকটা খুলে নিচ্ছি, এই যে দেখেন ইনটেক আছে, আপনি যখন পাবেন এরকমভাবে কিন্তু ইনটেকই পাবেন। এই যে আমি যেরকমভাবে দেখাচ্ছি, ও ভাই নতুন ড্রোন খুলতে কত সুন্দর লাগে দেখেন, পুরা ড্রোনটা দেখাও, ও দেখেন পুরা ড্রোনটা দেখেন ভাই, এটা ইনটেক ড্রোন কাকে বলে। এরকমভাবে আমি কিন্তু কাগজ আবার মেরে দেবো, আপনি কিন্তু একবার এরকমভাবেই পাবেন। হ্যাঁ, একটু লাইনে থাকেন, আমি কাগজটা ভালো করে থুচ্ছি, কারণ আবার ইনটেক বানায় আপনাকে দিতে হবে। এই যে দেখেন, একদম ব্যাটারি এখন পর্যন্ত ব্যাটারি একবারও খোলা হয়নি, seal pack, battery seal pack, দেখছেন? এই যে সামনে ক্যামেরাটা দেখেন ভাই, অনেকে বলে, অনেকে এটাকে এইরকম ড্রোন কিন্তু 2 অ্যাক্সেস বিক্রি করে। 2 অ্যাক্সেস মানে কি, শুধু উপরে আর নিচে, উপরে আর নিচে ক্যামেরা ঘোরাতে হবে, কিন্তু এটা 3 অ্যাক্সেস। এই যে দেখেন এইদিকেও ঘুরাইতে পারবেন, মানে ড্রোন এরকম ভাবে ঘুরবে। আবার লক্ষ্য করেন, এই যে ড্রোনের বডি এরকম ভাবে ঘুরবে, কিন্তু ক্যামেরাটা কিন্তু ঘুরবে না ভাই, ক্যামেরাটা কিন্তু নড়াচড়া করবে না। যে 1 অ্যাক্সেস, 2 অ্যাক্সেস এবং এটা 3 অ্যাক্সেস। ঠিক আছে, ক্যামেরা উপর নিচ করতেছে 1 অ্যাক্সেস, তারপরে ক্যামেরা এদিকে যাচ্ছে 1 অ্যাক্সেস, এদিকে যাচ্ছে 1 অ্যাক্সেস, টোটাল 3 অ্যাক্সেস। দেখতে পাচ্ছেন 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম। ক্যামেরা শুধু সামনে, যে গ্যাম্বলটা দেখাও ভালো করে, কাস্টমারদের গ্যাম্বলটা দেখাও, দেখা যায়? এই যে দেখেন পুরাটা গ্যাম্বল, গ্যাম্বল কাকে বলে দেখেন, এইটাই হচ্ছে গ্যাম্বল সিস্টেম ক্যামেরা, ঠিক আছে? এটা হচ্ছে গ্যাম্বল সিস্টেম ক্যামেরা। জাস্ট দেখেন, এই ড্রোন কিনলে এরকম কিনবেন ভাই, এই ড্রোন কিনলে এরকম কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে আরো একটি ক্যামেরা আছে। টোটাল এখানে বেশ কিছু স্টিকার আছে, কিউসি স্টিকার মানে এটা পরীক্ষা করা, পরীক্ষা করে কোম্পানি প্যাকেজিং করছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই ড্রোন ক্যামেরায় আপনি মেমোরি ঢোকাইতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড লাগাতে পারবেন। মেমোরি কার্ড লাগানো জায়গা দেখছেন, এখানে আপনারা মেমোরি কার্ড লাগাতে পারবেন। যেগুলো নন প্রফেশনাল বা সেমি প্রফেশনাল কোনো ড্রোনে কিন্তু মেমোরি কার্ড লাগানো যায় না, আর যেগুলো ফুল প্রফেশনাল ড্রোন সেগুলো কিন্তু মেমোরি কার্ড, মানে এখানে একটা মেমোরি কার্ড দিবেন, এই মেমোরি কার্ডে 4K video record হবে, 3840 বা 2160। 4 মিনিটের ভিডিও যদি আপনি এই ড্রোন দিয়ে রেকর্ড করেন, এটা সাইজ হয় হচ্ছে আপনার 4 জিবি। 4 মিনিটের ভিডিও 4 জিবি সাইজ হয়, চিন্তা করেন, ঠিক আছে? তো কি পরিমাণ এটা রেজুলেশন ধরে এই ড্রোন ক্যামেরাটা। সো এই ড্রোন ক্যামেরাটা আমরা এখন অন করে নেব। এই যে দেখতে পাচ্ছেন উপরে পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটন চেপে আমরা এখন অন করে নেব। এই যে পাওয়ার বাটন চেপে ধরে রাখতে হবে। এটা সম্ভবত চার্জ নাই, চার্জ দিতে হবে। আচ্ছা, চার্জ দেওয়ার সিস্টেমটা হচ্ছে এরকম ভাবে খুলে নেবেন। এই যে দেখেন আমি ব্যাটারিটা খুলে নিলাম। ব্যাটারির ইনফরমেশন এখানে আছে 7.6 ভোল্টের 2600 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা কিন্তু মোবাইলে 2600 মিলি অ্যাম্পিয়ারের না, এই ড্রোনের ব্যাটারি অ্যাম্পিয়ার কিন্তু মোবাইলের চাইতে 10 গুণ শক্তিশালী। মোবাইলে থাকে কত, 3.7 ভোল্টের ব্যাটারি থাকে মোবাইলে, আর এটা 7.6 ভোল্টের ব্যাটারি। চিন্তা করছেন, অনেকে মোবাইলে ব্যাটারির সাথে অ্যাম্পিয়ারটা গলায় ফেলে, এটা কিন্তু করা যাবে না। এই যে দেখেন আমরা এখন ব্যাটারিটা চার্জ করব, চার্জ করে এটা ফ্লাইং করব এবং আপনাদের দেখাবো যেটা কত সুন্দর ওড়ে, ঠিক আছে? আর আমি ফ্লাইং করার সাথে সাথে এটা দামও আপনাদের বলে দেবো, যাতে আপনার দামটা কত এটা আপনারা বুঝতে পারেন। ধন্যবাদ।
বন্ধুরা দেখেন, আমি ড্রোন ক্যামেরাটি অন করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটর যে লাইটগুলো আছে সেগুলো কিন্তু লাফালাফি করতেছে। এখন যে রিমোটটা আছে, এই রিমোটটা একটু লক্ষ্য করেন, রিমোটটা আমি একটু অন করে দেব। অন করে দিতে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ইনফরমেশন শো করতেছে। আমার ড্রোনে কতটুকু চার্জ আছে সেটা কিন্তু রিমোটে ইনফরমেশন শো করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে যতটুকু ইনফরমেশন এখানে, তারপর দেখতে পাচ্ছেন এখানে রিমোটে ফুল চার্জ আছে, আবার ড্রোনে একটু কম চার্জ আছে। হ্যাঁ, এই যে দেখেন, আমি এখন আপনাকে দেখাবো গেম্বল সিস্টেম ক্যামেরা। গেম্বলটা কিন্তু এখনও কিন্তু কানেক্ট হয় নাই। এই যে দেখেন, গেম্বল কিন্তু এখনও কানেক্ট হয় নাই। গেম্বল কানেক্ট করতে হলে এখানে বেশ কিছু বাটন আছে, বাটনগুলো চেপে তারপরে আপনাকে গেম্বল কানেক্ট করতে হবে, ঠিক আছে? ওয়াও, হো, ডানাগুলো ঘুরতেছে দেখেন, অস্থির না? ও, এটা ফুল প্রফেশনাল ড্রোন। আমি এই রুমের মধ্যে উড়াইলাম না, কারণ এটা ফাঁকা জায়গায় উড়ানো উচিত। ক্যামেরা কিন্তু গ্যাম্বল হয়ে গেছে। একটা জিনিস ক্যামেরার দিকে লক্ষ্য করেন, ড্রোনের বডি লড়াবো বরঞ্চ ক্যামেরা কিন্তু লড়বে না। যে দেখেন, আমি ড্রোনটা উপর নিচ করতেছি, ক্যামেরা কিন্তু ওরকম ভাবেই আছে, দেখছেন? আবার ড্রোন এরকম করতেছি, ক্যামেরা কিন্তু জায়গা মতোই আছে। একটু ক্যামেরাটা ফোকাস করো, দেখো গেম্বল সিস্টেম আপনারা কেন কিনবেন। এই যে ড্রোন নড়াচ্ছি, ক্যামেরা নড়ছে না, দেখছেন? একেই বলে গেম্বল। ড্রোন যতই নড়ুক ভিডিও কিন্তু লড়বে না। আমি আবারও বলছি, ড্রোন যতই নড়ুক ভিডিও কিন্তু নড়বে না। সো এটা আমরা এই মুহূর্তে বিক্রি করছি 29,500 টাকা। সো 29,500 টাকায় যদি আপনি ড্রোন ক্যামেরাটা নিতে চান, এখনই আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498। আমি আবার বলছি 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।